কুয়াকাটা এসে অনেক ভালো লাগতেছে। আমি গতকালকে এসেছি, সারা রাত বাসের ভিতর খুব জার্নি করে এসেছি, বাসের ভিতরে অনেক মজা হয়েছে এবং এমন একটা সমস্যা হয়েছে যে আমাদের বাসের টায়ারটা পাঞ্চার হয়ে গেছে, তারপরেও অনেক মজা করেছি। ওইভাবে কখনো 31st night আমি পালন করি নাই, ইচ্ছাও নাই, কিন্তু ফ্যামিলির সাথে সবসময় থেকেছি, ভাই বোন বাবা মা সবাইকে নিয়ে থেকেছি। আমি চাচ্ছি যে 24 সালটার মতো যেন 25 সালটা আমার জীবন থেকে নষ্ট না হয়। আমি চাই যে সুন্দরভাবে সবাইকে নিয়ে একসাথে বাঁচতে, মানে 24 সালটা আরও সুন্দর করে কাটুক আমার, মানে 25 সালটা, 24 সালটা তো চলেই গেছে, এটা তো আমার জীবন আর ফিরে আসবে না। তো আমি চাই না যে 24 সালের মতো আবার সব কিছু এলোমেলো হয়ে যাক।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আমরা মূলত 31st night plus happy new year দুটো একসাথে সেলিব্রেশন করার জন্যই কুয়াকাটা এসেছিলাম। যতটা এক্সপেকটেশন নিয়ে এসেছিলাম তার থেকে বেশি ভালো লেগেছে এখানে এসে। এখানে ট্যুরিস্ট প্লেসগুলো খুব ভালো ছিল, আশেপাশের পরিবেশটাও খুব ভালো, সব মিলিয়ে খুবই ভালো ছিল। সবাই দোয়া করবেন আমাদের জন্য।
I'm only today coming first time Kuakata. All year, 2 years ago coming Cox's Bazar, now coming Kuakata. I'm already 5 years parking in Bangladesh, working in Rupur, you see that. Today, first time looking at Kuakata.
আসসালামু আলাইকুম সবাইকে, ইংরেজি নববর্ষের শুভেচ্ছা 2025। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আসলে আমরা এখানে এসেছি 31st এবং হচ্ছে নতুন বছর 2025 উদযাপন করার জন্য। আর কুয়াকাটা এসে আমাদের আসলে খুবই ভালো লাগছে। এখানের ওয়েদার, এখানের পরিবেশ, মানুষ সবাইকে নিয়ে আমাদের খুবই ভালো লাগছে। যতটা এক্সপেকটেশন ছিল তার থেকে আমরা এখানে বেশি পেয়েছি, এই আর কি।
আসলে আমাদের এখানে নতুন বছর উপলক্ষে আমরা খুবই অফার দিচ্ছি। আমাদের যারা গেস্ট আসবেন ওনাদেরকে একটু ফ্যাসিলিটিস দিচ্ছি নতুন বছর যারা আসে, বিশেষ করে কুয়াকাটাতে। আর এখানে আসলে খুব বেশি আয়োজন করছি না, because of security reason, country wide এটা একদিন থাকবে হচ্ছে আপনার আসে।
সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আমরা স্বভাবতই মানুষ হিসেবে প্রকৃতি একটা মূল যে আকর্ষণ সেটা সমুদ্র। সমুদ্র আমাদেরকে মানুষকে পিছু টানে। তো এই সমুদ্রের পিছু টানে নতুন বছরের প্রথম দিন প্রথম সূর্য ওঠা সমুদ্রের সাথে পার করাটা আসলে অনেক রোমাঞ্চনীয়। কিন্তু এখানে আফসোসের বিষয়, আজকে সকালে ওয়েদার খারাপ থাকার কারণে আমরা সূর্য দেখতে পারিনি। তো এখন সূর্য কিছুটা উদিত হয়ে গেছে, কিন্তু আমাদের যে মূল আকাঙ্ক্ষাটা ছিল সেটা হয়নি। তবে এখানে আমি বাংলাদেশের একটা ক্রিটিক্যাল সিচুয়েশন গেছে, এটা সবাই অবগত আছে। তো এই যত সব কঠিন বাধা বিপত্তি আছে, এই বিপত্তিগুলো নতুন বছরের মাধ্যমে সবারই একটা শুভ সূচনা শুরু হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ সবাইকে, হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। আপনার জ্ঞাতার্থে জানাই যে গতকাল 31st night পালন হয়েছে। তো এখানে কুয়াকাটাতে মানুষ যতটুকু আশা করেছিল যে লোকজন থাকবে, সেই পরিমাণই ছিল এবং খুব সুন্দরভাবে 31st night পালন হয়েছে। এবং সেই পালনকে কেন্দ্র করে আমাদের ট্যুরিস্ট পুলিশের পক্ষ থেকে আমাদের জনবলের যে সক্ষমতা সেটা সর্বোচ্চ আমরা ব্যবহার করেছি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশক্রমে। এর পাশাপাশি উপজেলা প্রশাসন, জেলা পুলিশ, সেনাবাহিনীর বিভিন্ন টিম এখানে উপস্থিত ছিল এবং সাদা পুলিশ, জেলা পুলিশের পক্ষ থেকে তারা প্রতিনিয়ত তাদের কার্যক্রম চালিয়ে গেছে। আর আমাদের পক্ষ থেকে এখন হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে যেসব পর্যটকরা আসতেছেন বা এটা অনবরত যেন চলতে থাকে সেটাই আমরা আশা করব। এবং আমাদের পক্ষ থেকে কুয়াকাটা রিজিয়নে বা কুয়াকাটাতে যেসব ট্যুরিস্ট স্পট আছে সেখানে আমরা সার্বক্ষণিক নিরাপত্তার ব্যবস্থা করেছি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নির্দেশক্রমে। তারা আমাদেরকে সবসময় দিক নির্দেশনা দিচ্ছেন। এর পাশাপাশি আমাদের জেলা পুলিশ, সেনাবাহিনী তাদের সাথে আমাদের কমিউনিকেশন আছে এবং সবাই মিলে সম্মিলিত প্রচেষ্টায় আমরা সামনের যে নিরাপত্তা বিষয়টা সেটা আমরা সুনিশ্চিত করতেছি।